সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। তো দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি যশোরের ঝিকরগাছার ঐতিহ্যবাহী সবথেকে সেই অরিজিনাল মাকড়া বেগুন। তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমি কৃষি বাতায়নের সবথেকে গুরুত্বপূর্ণ কথা নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা মাকড়া বেগুন চাষ করতে চান অরিজিনাল জাতের বীজ, তো দেখতে পাচ্ছেন এখানে দুইজন আছে, আজিজ ভাই আর শামীম ভাই। তো এই বেগুনের কিন্তু যেভাবে ট্রিটমেন্ট করতে হয়, তো দর্শক এখানে দেখছেন এই সেই অরিজিনাল মাকড়া বেগুন দুই থেকে তিন বিঘা এক জায়গায়। তো এই মাকড়া বেগুনে দেখেন এতটুকু গাছ, কিন্তু গাছের বয়স একদম অল্প দিন। তো এই মাকড়া বেগুন গাছের দেখেন এই যে প্রতিটা গাছে কিন্তু এখনই কিন্তু প্রচুর পরিমাণ গাছে ধরন চলে এসেছে। তো আজিজ ভাই, এই গাছের বয়স এখন মোটামুটি কতদিন?
এ তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। তো দর্শক আজকে আপনাদেরকে দেখাবো যে মাকড়া বেগুন, অরিজিনাল মাকড়া বেগুন আপনারা কিভাবে চেনবেন বা কিভাবে চাষ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই তিন মাসের ভিতরে কিন্তু বেগুনের প্রতিটা গাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা গাছে দেখেন ফুল জালি কি পরিমাণ। এই যে মাকড়া বেগুন অরিজিনাল কাটা, আপনারা কি দেখে চিনবেন? এই যে অরিজিনাল মাকড়া মাকড়া বেগুন হচ্ছে যেটা কাটা হয় বড় বড় জাতের। এই দেখেন দর্শক, এই যে মাকড়া বেগুন প্রতিটা গাছে, এই যে আপনাদের যদি দেখানো হয় এই সেই মাকড়া বেগুন অরিজিনাল জাতের। দেখেন প্রতিটা সাইজ প্রায় হাফ কেজি, একটা একটা বেগুন কিন্তু হাফ কেজির করে ওয়েট কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে অরিজিনাল মাকড়া বেগুন সেটা কিভাবে দেখবেন, এখানে মাকড়া বেগুন চাষ করার জন্য সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে চারা আর ভালো বীজ। এই যে দেখতে পাচ্ছেন যশোরের সব থেকে বিখ্যাত যে মাকড়া বেগুনটা, এটা হচ্ছে সেই মাকড়া বেগুন। আপনারা যারা মাকড়া বেগুনের বীজ সংগ্রহ বা চারা সংগ্রহ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এই যে আজিজ ভাই, আজিজ ভাইয়ের কাছ থেকে কিন্তু যশোর জেলা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে তার কাছ থেকে এই মাকড়া বেগুনের বড় বড় জাতের যেটা হলো আপনার পাঁচশো গ্রাম এক কেজি সাইজের যে বেগুনগুলো হয় সেটা কিন্তু এই মাকড়া বেগুন থেকে আমরা দেখি যে হাটে বাজারে যে বড় বড় যে বেগুনগুলো, সেই বেগুনগুলো কিন্তু এই জায়গায় এই যে বেগুন দেখছেন কি অসাধারণভাবে এই যে চাষটা করা হচ্ছে, কোন সময় পানি দিচ্ছে, কোন সময় সার দিচ্ছে। দেখেন গাছের কালারটা খুবই সুন্দর, একদম তকতক তকতক করছে। আর প্রত্যেকটা গাছের জালি কিন্তু প্রচুর পরিমাণ চলে এসেছে। আর প্রতিটা গাছে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, বেগুনের হাতছানি কিন্তু প্রতিটা গাছে ছোট ছোট গাছ। আমি এর এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে করে দেখাচ্ছিলাম। এই দেখেন যে বেগুনের কালার কি অসাধারণ সুন্দর কালার, হ্যাঁ একদম পাঁচশো গ্রাম করে এটা একটা সাইজ। তো কেবলই কিন্তু ধরন কিন্তু কিছুদিনের ভিতরে শুরু হয়ে গেছে। আর কিছুদিন দেখা যাচ্ছে যে সপ্তাহখানেকের ভিতরে কিন্তু আমরা দেখতে পারবো এই গাছগুলোর বেগুন প্রচুর পরিমাণ ধরন ভাসবে। বড় বড় বেগুন দেখাতে পারবো যে অরিজিনাল মাকড়া বেগুন আপনারা অনেকেই খুঁজছেন। বেগুনের ভিডিও দেখেন যে যশোরের সব থেকে বিখ্যাত পাঁচশো থেকে এক কেজি জাতের সেই মাকড়া বেগুন। এই মাকড়া বেগুন আপনারা কি পদ্ধতিতে চাষ করবেন, কিভাবে চাষ করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমরা বিশেষ কিছু কথা বলবো। সেটি হচ্ছে আজিজ ভাইয়ের কাছ থেকে। আজিজ ভাই কিন্তু অনেক কাজে ব্যস্ত আছে। দেখেন চারিটি ভুঁইটি কিন্তু যাতে ছাগল যাতে আক্রমণ না করতে পারে সেই জন্য কিন্তু এই ভুঁইটি কিন্তু খুব সুন্দর করে ঘিরে দিচ্ছে। তো আমরা আজকে আজিজ ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। আজিজ ভাই, এই যে বেগুনটা চাষ করছেন, এটা কি অরিজিনাল জাতের মাকড়া বেগুন?
অরিজিনাল জাতের বাঁকড়া,
অরিজিনাল জাতের মাকড়া। তো আমরা আজকে দর্শকদের শুনবো যে এই মাকড়া বেগুনের চারা যদি চাষি ভাইরা যারা চাষ করতে চায় তারা কি এই চারা কি আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
তা রাখলে রাখা যায়।
রাখলে রাখা যায়।
হ্যাঁ,
তো দর্শক দর্শকরা তো অনেকেই আপনার যখন ভিডিওটা দেখবে তখন কিন্তু চারা সম্পর্কে জানতে চাবে বা বেগুনের ধরন কিরকম সেই সম্পর্কে কিন্তু জানতে চাবে।
ধরনে কেবলমাত্র শুরু হচ্ছে এখন, বোঝা যাবে কীরকম।
কেবলমাত্র শুরু হচ্ছে, তাই তো?
আর এই সব থেকে বড় কথা এইটাই হচ্ছে তো ভালো জাতের বেগুনই আছে এইটা।
এই একটা একটা গাছে যখন বেগুন ধরা শুরু হচ্ছে, আমি একটা দুই চারটে বেগুন দেখলাম। তো এই বেগুন গাছে তো দেখলাম যে পাঁচশো এটা একটা বেগুন তো দেখলাম পাঁচশো গ্রামের চারশো গ্রাম পাঁচশো গ্রাম করে ওয়েট ধরা শুরু হয়ে গেছে, তাই তো?
চারশো গ্রাম পাঁচশো গ্রাম করে হবে।
তো আশা করা যায় যে এখানে কতটুকু মতন ভুঁই আছে?
মানে বিয়াল্লিশ তেতাল্লিশ শতক ভুঁই আছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ শতক। তো মোটামুটি এখানে দেড় বিঘে দু বিঘের মতন ভুঁই আছে,
না দেড় বিঘে না, বাইশ চব্বিশ কাটা পঁচিশ কাটা এরকম হবে
বাইশ কাঠা চব্বিশ কাঠা মতন ভুঁই হবে, তাই তো? সব মিলে নাকি না আপনার এইটুক সব মিলে?
সব মিলে।
তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে অরিজিনাল জাতের যে মাকড়া বেগুনটা সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখালাম খুব সুন্দরভাবে। তো আজিজ ভাইয়ের সাথে আমি আজকে বেশি সাক্ষাৎ করতে পারছি না, কারণ সে কিন্তু অনেক কাজে ব্যস্ত আছে, আজকে তো করতে পারবো না। আমি আগামী কাল থেকে পরশু দিনকে কিন্তু এই ভুঁইটার খুব সুন্দরভাবে উপস্থাপনা করব যে কি পদ্ধতিতে চাষ করেছে, কোন থেকে চারা সংগ্রহ করেছে, আপনাদের যেটা চারা লাগবে কখন কোন সময় লাগতে পারে। তো দর্শক দেখেন বেগুনের গাছের চারাগুলো খুব সুন্দর। তো আপনাদেরকে আমি আজকে এই পর্যন্ত দেখালাম। নেক্সট টাইমে ভিডিও কিন্তু আমি আপনাদের দেখাবো সব থেকে বড় বড় যে বেগুনগুলো যখনই তোলা হবে সেই সময় কিন্তু এই ভিডিও কিন্তু আমি লাইভ হিসেবে আসবো। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।